আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের গ্রামের বাড়ি থেকে আমার জন্য কি ফাটালো, আমার ছেলের জন্য। ও ওর দাদাকে বলছিল যে বাড়ি থেকে জাম্বুরা আনার জন্য, যে বাড়ি থেকে যে ব্যাগ ভর্তি জাম্বুরা নিয়ে আনা হয়েছে মাবুর জন্য। এ মাবু, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমার ছেলে, ওর দাদাকে বলছিল যে আমার জন্য জাম্বুরা দিয়েন, তো ওর জন্য ওর দাদা কি তোমার জন্য কি দিচ্ছে?
জাম্বুরা।
তুমি কি এখন হ্যাপি?
ইয়েস।
হ্যাঁ, হ্যাপি নাকি?
ইয়েস।
ওর দাদা ওর জন্য জাম্বুরা দিয়েছে, ও এখন হ্যাপি, কারণ ওর মাদ্রাসা বন্ধ, এই জন্য ও জাম্বুরাগুলো কি খাবে।
খাবো।
আর এই জন্য ও প্রতিদিনই আমার অফিসে আসে একটু সময় কাটানোর জন্য।
এই যে।
এই যে জাম্বুরাগুলো অনেক সুন্দর।
বড় বড়।
দেখবো আমাদের কাছে। আমি যখন বাড়িতে ছিলাম আমি কিন্তু দৈনিক একটা একটা করে পেরে খেতাম। এখন ঢাকায় চলে আসলো আমাদের জাম্বুরা। আমরা জাম্বুরাগুলো বাসায় নিয়ে খাবো, আমরা অফিসে খাবো না, অফিসে রাখবো একটা, পরে খাবো। তো ঠিক আছে, রেখে দাও ভাই। আমাদের এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন।